Hello guys, welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো গাইস, আজকে আমি যে ভিডিওটা নিয়ে এসেছি এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটা হলো এই যে আমি যে এই ঈদ মোবারক এই যে শুভেচ্ছা বার্তাটি তৈরি করেছি, এটি বানানোর জন্য কোন কোনো এডিটের প্রয়োজন নেই, শুধু একটা অ্যাপের মাধ্যমে হয়। আপনার একটা অ্যাপ ইনস্টল করলেই এটি হয়ে যাবে। তো এটি কিভাবে করতে হয় সেটাই আমি আজকে দেখাবো, এই ঈদের পোস্টার অথবা শুভেচ্ছাটি। আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিও একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলো বেশি কথা না বলে আমরা আমাদের মূল কাজে ফিরে যাই। তো এটি করার জন্য আপনারা সর্বপ্রথম আপনাদের ফোনে থাকা প্লে স্টোর অ্যাপটির মধ্যে আপনারা ওপেন করবেন। প্লে স্টোর অ্যাপটির মধ্যে ওপেন করার পরে উপরে যে সার্চ বার বলে যে অপশানটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে ঈদ মোবারক পোস্টার বলে যখনই লিখে দেবেন দেখতে পাচ্ছেন এই যে অ্যাপটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এই যে অ্যাপটা, এই অ্যাপটা আপনারা ইনস্টল করে নেবেন। এই অ্যাপটা ইনস্টল করে নেওয়ার পরে অ্যাপটার ভিতরে প্রবেশ করবেন। তো আমি সরাসরি অ্যাপটার ভিতরে, এই যে অ্যাপটা আপনারা দেখে নিন, এই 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 অ্যাপটার ভিতরে আমি প্রবেশ করছি। অ্যাপটার ভিতরে প্রবেশ করা মাত্র ইন্টারনেট ছাড়া এটি হবে না। তো এখানে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পরে একটু ওয়েট করবেন। তো বন্ধুরা একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে ঠিক আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এখানে বহুত টেমপ্লেট শো করছে, আপনারা যেটা খুশি সেটা এখান থেকে নিতে পারেন। তো আমি প্রথমেরটাই নিচ্ছি। তো এর উপরে ক্লিক করার পর এখানে বলছে আনলক করতে। আনলক করার জন্য আমাকে একটা অ্যাড দেখতে হবে। তো যেহেতু আমি অ্যাপটা ফ্রি ব্যবহার করছি সেই জন্য আমাকে একটা অ্যাড দেখতে হবে, কোনো ব্যাপার নয়। আমি এখানে আনলকে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে একটা অ্যাড চালু হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো অ্যাডটি হয়ে যায়। তো বন্ধুরা এখানে অ্যাডটি হয়ে গিয়েছে। আপনারা এখানে যে ক্রস চিহ্নটি আছে এখানে ক্লিক করে অ্যাপটি কেটে দেবেন। তো অ্যাপটি কেটে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে ওপেন চিহ্ন চলে এসেছে। এখানে ওপেনে আপনি যখনই ক্লিক করবেন তখনই আপনার সামনে এই টেমপ্লেটটা শো করবেন। তো আপনি এখান থেকে আপনার ফটো তুলে নিতে পারেন অথবা আপনার গ্যালারির থেকেও ফটো নিয়ে আসতে পারেন। তো আমি গ্যালারি থেকে একটা ফটো নিয়ে আসবো। তো আমি গ্যালারিতে ক্লিক করছি। গ্যালারিতে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম শো হয়ে যাচ্ছে। তো আমি আমার অ্যালবামে চলে যাচ্ছি। যাওয়ার পরে আমি এখান থেকে একটা ফটো এখান থেকে আমি বেছে নিচ্ছি। তো আমি এই যে ফটোটি, আমি এই ফটোটি আবার একবার লাগাতে চাই। তো যদি আপনাদের ক্রপ করার ইচ্ছা হয় তো এখানে ক্রপ চিহ্ন আছে, আপনারা ক্রপ করে নিতে পারেন, অথবা যদি না ক্রপ করতে চান ডোন্ট ক্রপে ক্লিক করবেন। যেহেতু আমি একটু ক্রপ করে নেবো তো আমি ক্রপে ক্লিক করছি। করার পর একটু উপর থেকে এরকম করে নিচ্ছি। নেওয়ার পরে আমি এখানে উপরে যে don't button চিহ্নটি আপনি দেখতে পাচ্ছেন এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে আবারও একটি অ্যাড দেবে। তো আবারও আপনি অ্যাডটা একটু দেখবেন। তো অ্যাডটি দেখা হয়ে গেছে। এখানে যে ক্লস চিহ্ন আছে এখানে আমি ক্লস চিহ্নতে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পরে আমার ফটোটি এখানে চলে এসেছে। তো এখানে আসার পরে আমি একটু ফটোটিকে একটু বড় করে নিচ্ছি।
তো আমি একটু ফটোটিকে একটু বড় করে নিচ্ছি। নেওয়ার পরে আমি ঠিক এইভাবে ফটোটিকে সেট করে দিচ্ছি। সেট করে দেওয়ার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন নিচেই যে আপনার নাম আর পদবি লেখার কথা এখানে বলছে। তো আমি এখানে নামের ওপরে ক্লিক করছি। নামের ওপরে ক্লিক করে আমি এখানে আমার নামটি লিখে দিচ্ছি, আপনারা আপনাদের নামটি লিখে দেবেন। তো বন্ধুরা, নামটি লেখা হয়ে গেলে এখানে যে ডোন্ট চিহ্নটি আপনি দেখতে পাচ্ছেন এখানে ডোন্ট করে দেবেন। ডোন্ট করে দেওয়ার নামটি আবার নিচে যাচ্ছে, এখানে আপনার পদবি ও ঠিকানা লিখুন। আমি এখানে পদবি আর ঠিকানাটা লিখে দিচ্ছি, আপনারা আমাদের আপনারা আপনাদের ঠিকানা আর পদবিটা লিখবেন। তো এখানে আমি লিখে দিয়েছি my YouTube channel mobile related setting. তো এখানে আমি ডোন্টে ক্লিক করে দিচ্ছি, নাম আর পদবির জায়গায় আমি এটা লিখে দিয়েছি। তো লিখে দেওয়ার পরে এখানে ডোন্ট চিহ্ন যখনই পেশ করব তো এখানেই লেখা উঠে গেছে, তো my YouTube channel mobile related setting. তো এরপরে আপনি যখন এবারে সব কমপ্লিট, তো এখান থেকে আপনি সেভটা কিভাবে করবেন, এখান থেকে উপরে যে সেভ বাটনটি আপনারা দেখতে পাচ্ছেন তো এখানে সেভ করবেন। এখানে সেভ করার জন্য হয়তো একটা অ্যাড দেখতে হতে পারে না, হ্যাঁ একটা অ্যাড দেখতে হতে পারে। তো আপনার অ্যাডটি দেখুন হয়ে গিয়েছে। অ্যাডটি দেখা হয়ে যাওয়ার পরে যে কোরাস চিহ্নটি এখানে আপনি ক্লিক করে কেটে দেবেন। এখানে কেটে দেওয়ার পরেই আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ফটোটি সেভ হয়ে গিয়েছে। তো এখান থেকে কেটে যাবেন, কেটে গিয়ে আপনাদের সোজা গ্যালারিতে চলে যাবেন। গ্যালারি ওপেন করার পরে আপনি দেখবেন যে আপনার ফটোটি এখানে এসছে কিনা। তো গ্যালারি ওপেন করার পরেই দেখতে পাচ্ছেন এই যে আমার এই ফটোটি এখানে চলে এসছে। তো এই ছিল আজকেকার ভিডিও। তো মাত্র দু মিনিটে আপনার ফোন দিয়েই, হাতে থাকা অ্যান্ড্রয়েড সেটা দিয়েই এই ঈদ মোবারক পোস্টারটি আপনি বানাতে পারবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিও আসা না পর্যন্ত আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।